যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত রিপাবলিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছে, তিনি সাবেক জাতীয় নিরাপত্তা কর্মকর্তা কাশ্যপ প্রমোদ প্যাটেলকে এফবিআই প্রধান হিসেবে নিয়োগ দিতে আগ্রহী। তিনি কাশ প্যাটেল নামেই বেশি পরিচিত। শনিবার দেয়া এক ঘোষণার মাধ্যমে বর্তমান এফবিআই প্রধান ক্রিস্টোফার রেইকে বিদায় করার ইঙ্গিত দিলেন ডোনাল্ড ট্রাম্প। প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্পের প্রথম মেয়াদে প্যাটেল জাতীয় গোয়েন্দা পরিচালক ও স্বরাষ্ট্রমন্ত্রীর উপদেষ্টার ভূমিকা পালন করেছিলেন। তিনি এর আগে এফবিআইয়ের ভূমিকা বদলানোর প্রস্তাব রেখেছেন এবং মত দিয়েছেন, ট্রাম্পের পরিকল্পনা বাস্তবায়নে সমর্থন না জানালে যে কোনো কর্মীকে এই সংস্থা থেকে বহিষ্কার করা উচিত। সেপ্টেম্বরে শন রায়ান শো শীর্ষক অনুষ্ঠানে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, এফবিআইয়ের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে তারা শুধু গোয়েন্দাগিরিতে ব্যস্ত থাকে। আমি এই বিষয়টা পরিবর্তন করতে চাই। আমি এফবিআইয়ের হুভার ভবনটি বন্ধ করে দেব এবং পরের দিন এটিকে জাদুঘর হিসেবে নতুন করে উদ্বোধন করব। আমি ওই ভবনে কর্মরত সাত হাজার কর্মীকে বের করে এনে তাদেরকে পুরো যুক্তরাষ্ট্রে মোতায়েন করব, যাতে তারা অপরাধীদের পিছে ধাওয়া করতে পারেন। আপনারাও এক ধরনের পুলিশ, পুলিশের মতো আচরণ করুন, পুলিশের দায়িত্ব পালন করুন। এফবিআইয়ের বর্তমান পরিচালক রেইর চাকরির মেয়াদ দু হাজার সাতাশ সাল পর্যন্ত বহাল থাকলেও ধারণা করা হচ্ছে ট্রাম্প তাকে সরিয়ে দিবেন। এর আগেও এমন হুমকি দিয়েছিলেন ট্রাম্প, যদিও ট্রাম্পই তাকে নিয়োগ দিয়েছিলেন। তবে এবার স্পষ্টতই ধারণা করা যাচ্ছে এফবিআইয়ের নতুন প্রধান হতে যাচ্ছেন কাশ প্যাটেল।